মেঘার আসল পরিচয় জেনে সবার সামনে নিয়ে আসবে কুসুম, সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি যে কুসুমের মন মেজাজ খুব একটা ভালো নেই। তার মধ্যেই কুসুমের কানে খবর চলে আসে আয়ুষের সাথে নাকি মেঘার বিয়ে ঠিক হচ্ছে। আর খবরটা শোনা মাত্রই কুসুমের হাত থেকে ট্রেটা পড়ে যায়। আর এটা দেখার পরে ইন্দ্রাণী গাঙ্গুলি চমকে যায়। আর সাথে কাকিমণি বলে, কি ব্যাপার কুসুম, আয়ুষের বিয়ের খবরটা শুনে তুমি যেন চমকে গেলে মনে হলো। তখনই কুসুম বলে, আরে না, আমার হাত থেকে এটা পড়ে গেল। তখন কাকিমণি খুব বাজেভাবে কুসুমের সাথে কথা বলতে থাকে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, কি হচ্ছে কি ছোট, তুই কেন এইভাবে বলছিস, আমি এটাই বুঝে উঠতে পারছি না। কাকিমণি বলে, দিদি আমি কি কিছু ভুল বললাম? না মানে কুসুমকে দেখে এখন খুবই অন্যমনস্ক মনে হয়, মনে হয় ও যেন সারাদিন কিছু ভেবেই চলেছে। কি ভেবে চলেছে সেটাই আমি জিজ্ঞেস করছিলাম, ব্যাস এইটুকুই। এর মধ্যেই কুসুমের কথা না ভেবে তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আজকাল মানুষ মানুষের ভালোটা সহ্য করতে পারে না, নর্মাল একটা ব্যাপার নিয়েই কত কি লিখে রেখে দিয়েছে। তারপর যখন আয়ুষ বাড়িতে আসে, আয়ুষকে জিজ্ঞেস করে আর ভিডিওটা দেখায়। তখনই আয়ুষ খুব রেগে যায় আর বলে, আমি এক্ষুনি এই মিডিয়াতে কল করে ভিডিওটা বন্ধ করার জন্য বলবো। তখনই ঈশান বলে, তুই চিন্তা করিস না ভাইদা, সোশ্যাল মিডিয়া থেকে কি করে ভিডিওটা ডিলিট করতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি, দাঁড়া আমি এক্ষুনি দেখছি। তার মধ্যেই চলে এসেছে মেঘা। মেঘা এসে বলে, কাউকে আর কিছু করতে হবে না, যা করবার আমি করে দিয়েছি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, মেঘা তুমি কি করেছো? মেঘা তখন বলে, আসলেই এই ঘটনাগুলো নিয়ে যারা এরকম বার করেছে আমি তাদের মধ্যে একজনকে ধরে নিয়ে এসেছি, আর এই লোকটাই এই কাজটা করেছে। তখন সেই জার্নালিস্ট সবার সামনেই ক্ষমা চায় আর বলে, আমি আর কখনোই এরকম ভুল করব না, আমার খুব বাজে একটা ভুল হয়ে গেছে। তখন মেঘা বলে, তুমি ক্ষমার অযোগ্য, বুঝেছ? ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, তুমি যে কাজটা করেছো তার জন্য সবার থেকে বেশি যার ফেস লস হয়েছে সেটা হলো মেঘা, তুমি মেঘার কাছে ক্ষমা চাও। এরপরে সেই লোকটা মেঘার কাছে ক্ষমা চায়, কিন্তু মেঘা বলে, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না, বুঝতে পেরেছো? ভবিষ্যতে কখনো যদি এরকম কাজ করো আমি কিন্তু ডিরেক্ট তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দেব। এরপর সেই লোকটা চলে যায়। মেঘা বলে, সোশ্যাল মিডিয়া থেকে সব জায়গা থেকেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আর চিন্তা করবার কোনো কারণ নেই। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, সত্যি মেঘা, তুমি যেভাবে সব কিছু সামলালে তোমার প্রশংসা তো করতেই হবে। আজকে এসেছো আমাদের বাড়ি থেকে না খেয়ে কোনোভাবেই যাবে না।
কিন্তু মেঘা একদমই খেতে চায় না আর বলে, না না আন্টি, আমার একদমই খেতে ইচ্ছে করছে না। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, গাঙ্গুলি বাড়ি থেকে কেউ অভুক্ত হয়ে যায় না, তুমি এরকমভাবে ভেঙে পড়ো না, কিছু হয়েছে? এরপরে জিজ্ঞেস করে, তোমার বাবা মা কেমন, মানে তুমি তো তোমার বাবা মার সম্পর্কে সেরকম কিছু বলনি। মেঘা বলে, আসলে আমার বাবা মা কেউই আর এই পৃথিবীতে নেই। আমি একদিন খুবই জেদ করি আমার জন্মদিনের দিন যে মা বাবা দুজনকেই আমাকে স্কুলে দিয়ে আসতে হবে। তো আমরা তিনজন মিলে অনেক গল্প করে বেরিয়ে পড়ি। এরপর বাবা মা আমাকে স্কুলে ছেড়ে আসে। ফেরার পথে একটা গাড়ি দুর্ঘটনা ঘটে, সেখানে মা তো একেবারেই শেষ হয়ে যায়, বাবা তাও ছিল, কিন্তু একদিন বাবা ঘুমালো আর তারপরে আর কোনোদিনও উঠল না। আমি বলতে গেলে এই পৃথিবীতে একাই। কথাটা শোনার পরে কুসুমের চোখের থেকে জল ঝরতে থাকে। এরপরেই আয়ুষ তখন বলে, কেঁদো না মেঘা, এই পৃথিবীতে ভগবান জানে সে কাকে রাখবে আর রাখবে না। ভগবান তোমার মা বাবাকে তুলে নিয়েছে ঠিকই, কিন্তু দেখো তোমাকে কত স্ট্রং বানিয়ে দিয়েছে। এর মধ্যে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, মেঘা তুমি বরং এক কাজ করো, আয়ুষের ঘর থেকে একটু ফ্রেশ হয়ে এসো। এরপর কুসুমকে বলে, কুসুম ওকে নিয়ে যাও, ও যেন একটু ফ্রেশ হতে পারে। তখনই কুসুম নিয়ে যায় মেঘাকে আর বলে, আপনি এখানে ফ্রেশ হয়ে নিন। তখনই কুসুমকে জিজ্ঞেস করে, আচ্ছা কুসুম, তোমার বাবাকে তো আগের দিন দেখলাম, আর তোমার মা? কুসুম বলে, আমার মা ছোটোবেলাতেই মারা গিয়েছে, আমি আমার মাকে দেখিনি সেভাবে। তখনই কুসুমের দুঃখটাও ফিল করতে পারে যেন মেঘা। এরপর মেঘা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। তখনই তোয়ালে আনতে চলে গেছিল কুসুম। এর মধ্যে আয়ুষ এসে বলে, কেঁদো না, নাও রুমালটা দিয়ে চোখের জলটা মুছে নাও। জানো তো মেঘা, তুমি পুরো আমার মায়ের মতন স্ট্রং পার্সন। এরপরেই মেঘা বলে, তাই বলে আমাকে আবার মা বলে ডেকো না যেন। এটা শোনার পর আয়ুষও রীতিমতো হেসে ফেলে। কাকিমণি দুজনের গল্প শুনতে থাকে লুকিয়ে লুকিয়ে। এরপর যখন কুসুম তোয়ালে দিতে আসে তখনই কুসুমকে ধরে নিয়ে সাইডে যায় আর বলে, আরে কি করছো কি কুসুম, এখন ওরা গল্প করছে আর ওদের মাঝখানে তুমি ঢুকে পড়ছো, আরে এরকমটা করো না। কুসুম তখন বলে, আমি তো তোয়ালে দিতে এসেছিলাম, তোয়ালেটা দেবো না? কাকিমণি বলে, তোয়ালে ফোয়ালে পরে দেবে, ওসব এখন দিতে হবে না। এরপরে কুসুম ভাবে, আয়ুষ স্যারের সাথে মেঘা ম্যাডামের এত আলাপ হয়ে গেল যে দুজন একেবারে গল্প করেই চলেছে। অন্যদিকে দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি বারবার করেই মেঘার প্রশংসা করতে থাকে। এরপর মেঘা আর আয়ুষ দুজন মিলে গার্ডেনে একটু হাঁটাহাঁটি করতে থাকে। কুসুম দেখে ভাবে, ছোট সাহেবের সাথে মেঘা ম্যাডামের খুব ভালো ভাব হয়েছে, ছোট সাহেব যদি ভালো থাকে তাহলে আমারও তো উচিত ভালো থাকা।
এরপর মেঘা বলে, জানো তো আয়ুষ, আমার খুব পুরোনো দিনের কথা আজকে মনে পড়ছে। সেদিন মনে হয় যে এই তো সেদিনের কথা, কিন্তু কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। এদিকে কুসুমের বাবা চলে এসেছে। কুসুমের বাবাকে দেখে তখনই মেঘা হাত জোর করে ক্ষমা চায় আর বলে, আপনি কুসুমকে মারতে যাচ্ছিলেন দেখে আপনাকে আমি অনেকগুলো কথা বলেছিলাম, প্লিজ কাকু আমাকে ক্ষমা করে দেবেন। তখনই কুসুমের বাবা বলে, কি করছেন কি ম্যাডাম, আপনি ক্ষমা চাইছেন আমার কাছে? আমি এই বাড়ির সামান্য একজন ড্রাইভার, আর আপনি তো একদম ঠিক কাজই করেছিলেন, তো আমার কাছে ক্ষমা চাইছেন কেন? তখনই মেঘা বলে, না না, ওভাবে বলাটা একদমই উচিত হয়নি, সত্যি কথা বলতে আমাকে ক্ষমা করবেন। এরপরে আয়ুষ বলে, জানো তো মেঘা, ওনারা আমাদের বাড়ির সদস্যর মতোই হয়ে গেছেন। এরপর কাকাকে বলে, তুমি আমার জন্য যে গিফটটা দাও ওটা মেঘাকেও দাও না, মেঘারও ভালো লাগবে। এরপর কুসুমের বাবা মেঘাকে একটা লজেন্স দেয় আর একটা লজেন্স আয়ুষকে দেয়। তখনই মেঘা বলে, খুব সুন্দর তো কাকা, তুমি কিন্তু রোজ আমাকে এরকম দেবে, হ্যাঁ, আমি যখন এই বাড়িতে আসবো। কুসুমের বাবা খুব খুশি হয়ে যায়। অন্যদিকে কুসুমের হঠাৎ করেই মনে পড়ে যায় একদিন দেবলীনা কুসুমের বাবার হাতটা রীতিমতো চেপে ধরেছিল দেবলীনার পা দিয়ে। সেই কথাটা মনে পড়তেই কুসুম ভাবে, দেবলীনা ম্যাডামের মতন মানুষ হয়তো এই পৃথিবীতে খুব কমই আছে। দেবলীনা ম্যাডাম এখন কাজের উচিত শাস্তি পাচ্ছে। এদিকে কুসুম ভাবে যে এই মেঘা ম্যাডাম হঠাৎ করে বাড়িতে এসে সবার মন জয় করে নিচ্ছে, ম্যাডাম আদৌ ঠিক থাকতো না হলে অন্য কোনো গল্প আছে, এসবই ভাবতে থাকে কুসুম। আসলে কুসুম গাঙ্গুলি বাড়িকে, আয়ুষ গাঙ্গুলিকে খুবই ভালোবাসে। ওদের জীবনে কোনো সমস্যা আসুক এটা কুসুম নিজে চায় না, তাই সব কিছু একবার যাচাই করে দেখে নিতে চায় আদৌ সব কিছু ঠিক আছে কি না। কারণ দেবলীনা তো জেলে, দেবলীনা তো প্রাণপণে চেষ্টা করছে গাঙ্গুলি বাড়ির ক্ষতি করার, নিজে আসতে না পারলেও লোকজনকে পাঠিয়ে দিচ্ছে। সেই জন্য কুসুম ভালোভাবে মেঘার পরিচয় জানতে চায়।